আমরা চলেছি শিখরচন্ডি মন্দিরে। এই পাহাড়ের উপর উঠে এলাম, ভুবনেশ্বরের মধ্যেই একটা রকি জায়গা, অল্প উঁচু। এখানে খুব বাঁদরের উপদ্রব আছে, হনুমানের, বাঁদর এবং হনুমান। আমাদের মোবাইলটা বন্ধ করে রাখতে হচ্ছে। আমরা শিখরচন্ডি মন্দিরে এসেছি। এই সাইডের গেট। ভুবনেশ্বরের মধ্যেই এই ছোট্ট নাতি উচ্চ পাহাড় বলবো, পাহাড়ের ওপরে এই শিখরচন্ডি মন্দির। এই শিখরচন্ডি মন্দির আমরা উঠছি।
শিখরচণ্ডী মাতার মন্দির।
ଭାଇ, ଡ୍ୟାମ୍ ଦେଖିଛୁ? ଡ୍ୟାମ୍ ହେଲେ ଆହୁରି କେତେ ନା ଡ୍ୟାମ୍, ବଡ଼ ବଡ଼ ଡ୍ୟାମ୍
জয় মাতাজি।
ବାଘ ଦେଖିବା ଯିବାନି।
আমরা অনেকটা উপরে চলে এসেছি। নিচ দিয়ে গাড়িগুলো যাচ্ছে, দেখা যাচ্ছে। একটা পাহাড়ের উপরে আমরা এসেছি, নাতি উচ্চ পাহাড়। নিচ দিয়ে গাড়িগুলো দেখা যাচ্ছে, গাড়ি চলছে। ঘন্টা বাজাবে? এই যে রাস্তা দেখা যাচ্ছে, নিচের জনপদ।
গাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে। রাস্তার উপরে কিন্তু জনবসতি যথেষ্ট ভালো, যথেষ্ট জনবসতি আছে। এই শিখরচণ্ডী মন্দিরের ওপর থেকে এই নাতিউচ্চ টিলা বলবো, ছোট পাহাড়, তার উপর থেকে আমি ছবি নিচ্ছি। সন্ধে হয়ে আসছে, ফলে আলো কমে গেছে অনেকটাই, তার মধ্যেই আমি ছবি নিচ্ছি। না, সব রেখে এসেছি।
বিশেষ।
বন্ধুরা, এই শিখরচণ্ডী টেম্পল সম্পর্কে একটু ইনফরমেশান দিয়ে নিই আপনাদের। According to the report of Indira Gandhi National Centre for the Art, New Delhi, Sikharchandi Temple is a religious place with its existence dating back to 6th to 7th century AD. The ASI, অর্থাৎ Archaeological Survey of India, has also documented the site in its Indian Archaeology, a Review 1966-67. তাহলে বোঝা গেল যে এটা কিন্তু বহু প্রাচীন মন্দির, এই শিখরচণ্ডী মন্দির। এখানে খুব ভ্যালুয়েবল মেডিসিনাল প্ল্যান্টস রয়েছে এর ফুট হিলে, এই শিখরচণ্ডী পাহাড়ের আশেপাশে। এবং এই শিখরচণ্ডী পাহাড়ের টাও একটা পিকনিক স্পটও বটে। বহু মানুষ এখানে পিকনিক করতে আসে, আপনারা আসতে পারেন। এ অ্যাড্রেসটা হচ্ছে ভুবনেশ্বরের অদূরেই পাটিয়ায় বলবো, শিখরচণ্ডী নগর, কিট, Patia, অর্থাৎ কিটেরই কাছে, কিট যে স্কোয়ার আছে, কিট স্কোয়ার পাটিয়াতে, তার আশেপাশেই এই মন্দির। Sikharchandi road near FBS school, এই নাতি উচ্চ পাহাড়ের চূড়ায় এই মন্দির। আপনারা স্বচ্ছন্দে চলে আসবেন এবং যদি মনে করেন যে বন্ধুরা মিলে, আত্মীয় স্বজন মিলে এখানে একটি পিকনিক করবেন, তাহলে করতে পারেন। তবে বাঁদরের উপদ্রব আছে, হনুমান বা বাঁদরের উপদ্রব আছে, সেই জায়গাটাতে কিন্তু সাবধান।
কারণ খাবার দেখলে ওরা একটুখানি বিরক্তই করে, বা যদি অসতর্ক থাকেন হাত থেকে মোবাইল, মেয়েদের হার, কানের দুলো নিয়ে যেতে দেখা গেছে এই বাঁদরদের। সুতরাং একটু সাবধানে থাকতে হবে। ন্যাচারাল বিউটি অসাধারণ, আপনি ওপর থেকে দেখলে একটা বার্ডস আই ভিউ পাবেন। চতুর্দিকে সারাউন্ডিংসটা ভুবনেশ্বর যে জনপদ, সেই জনপদের একটা সারাউন্ডিংস এই বার্ডস আই ভিউ থেকে শিখরচণ্ডী মন্দিরের ওপর থেকে আপনি দেখতে পাবেন। এখানে আসবেন বন্ধুরা, আপনাদের ভালো লাগবে।